কেমন আছো বলো তোমরা? আর এদিকে দেখো রাত্রেবেলা আমাদের না এখনও খাওয়া দাওয়া হয়নি, তো আমি, দাদা, বাবু, রবি সবাই বসে পড়েছি। মেন যেটা হচ্ছে এই যে সব কিছু চিঠিগুলো রেডি করতে হচ্ছে, সব রেখে দিয়েছে দাদা। এবার কি বলো তো, দাদা একা একাও তো কোনো কিছু ঠিকভাবে ইয়ে করতে পারে না। আর এটা দাদা বলে না, স্বাভাবিক, যার বিয়ে হয় সে ছেলেই হোক আর মেয়ে হোক, দেখবে ওরা না কোনো কিছুতে না মানে সব কিছুতে কনসেন্ট্রেশন দিতে পারে না। তো ব্যাপারটা এইটাই হয়ে দাঁড়িয়েছে। তো আমরা এই আসলাম কলকাতা থেকে, তারপরে এই শুরু হয়েছে এগুলো কাজকর্ম। এবার কোথায় কি হয়েছে, কাকে দিতে হবে, তো সেগুলো লিস্ট পুরোপুরি হয়ে গেছে। আর আমাদের দাদার বিয়ে হচ্ছে আমাদের আসামের একটা জায়গা আছে হোজাই, আর আমরা থাকি হচ্ছে নগাঁও। নগাঁওর আমরা থাকি হয়বরগাঁও, আর বৌদিদের বাড়ি হচ্ছে হোজাইয়ের কী যেন নামটা, ওই ধনিরাম পথার বলে কোনো জায়গা আছে, কামার বস্তি, তো সেখানে। কারণ আমাদের সব কিছু তো একা হাতে সব কিছু করতে হচ্ছে। আর বিশেষ করে দাদার খুব ইচ্ছা যে ওর বিয়েটা একটু ধুমধাম করেই হবে। তো একটা মানুষের তো ইচ্ছা থাকেই না বলো, কারণ বিয়ে তো আর দু তিনবার করে হয় না, একবারই হয়। তো তার জন্যেই আমরা এগুলো সব রেডি করছি। আর দাদা আমাকে বলছে তোর হ্যান্ডরাইটিং ঠিকঠাক আছে, তুই লিখ। তারপরে ও সব কিছু রেডি করে রেখেছিল। আর দেখো তো কেমন হয়েছে আমাদের বিয়ের কার্ডগুলো, সব দাদার পছন্দ। দাদা কিন্তু বহুত খেটেছে জানো তো, বিয়ের যে কুলো রয়েছে, তারপরে বিয়ের দ্বার ঘর, যত কিছু থাকে সব নিজে আলপনা মানে এঁকেছে, রং দিয়ে নিজে সব ডিজাইন করেছে। আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারিনি। তো এই ভিডিওটার মধ্যেই আছে কুলোটা, আমার ঠাকুর ঘরে, মানে আমাদের ঘরের ঠাকুর ঘরে ঝুলানো রয়েছে বিয়ের জন্য যে কুলোটা, সেটা দেখবে তোমরা, একটু হয়তো দেখতে পাবে ভিডিওতে। সেটা পুরোটাই দাদা করেছে এত সুন্দর করে। আর আমার কাছে ফটো রয়েছে, আমি লাগলে তোমাদেরকে ফটো দিয়ে দেবো। আমি আরও জানো তো আমাদের বিয়ের কার্ড খুলে দেখছি, মানে এই যে দাদার বিয়ের, কেন বলো তো, বিয়ের কার্ডের মধ্যে সেই বোনের নাম, ভাইয়ের নাম, মানে যারা যারা থাকে, কাকু কাকি জেঠু জেঠু এরকম থাকে তো। তো আমি তাই দেখছি যে দেখি তো আমার নাম আছে কি না। মেন তো দাদার নাম রয়েছে, তারপর দেখছি কি জানো আমার নাম নেই, কিছু নেই, শুধু মা বাবার নাম আছে। আর ওইদিকেও বৌদিদের বাড়িতেও মা বাবার নামে রয়েছে। ওইদিকে প্রথমে রয়েছে শঙ্কর দে, ব্র্যাকেটে বাবাই, আর কারণ যেহেতু আমার দাদার নাম হচ্ছে শঙ্কর, ভালো নাম, আর ঘরের নাম হচ্ছে বাবাই। আর বৌদির রয়েছে সুস্মিতা কর্মকার, সাথে রয়েছে দিয়া।
আমার নাম দিলি না, তো আমরা মানে
আমি তাই বললাম দাদাকে, ইয়ার্কি করছিলাম। তো যাকগে দেখো পরের দিন সকালে, রাতে তো সেগুলো হয়েই গেল, সব যেগুলো চিঠিপত্রের ব্যাপার ছিল সেগুলো সব রেডি করে নিয়েছি। এবার সকালবেলা আজকে কিন্তু আমাদের নিয়ম শুরু হয়ে গেছে। তো এটা কি হলদি কুটা এমন কিছু একটা বলে। তো এদিকে নিয়মগুলো কি বলো তো, আমাদের বৌদি আছে, তো বৌদি বলে দিচ্ছিল, আর মা ওইদিকে এগুলো করছিল, কারণ মা সেভাবে না নিয়ম অত বেশি জানে না। আর পাঁচজন এও দরকার হয়, তো আমাদের কাকি, তারপরে মানে সব কাকি বৌদিরা সবাই, আমি তো আছি, তো সবাই মিলে সব কিছু হয়ে গেল। তো এই যে কাকি এদিকে সব কিছু রেডি নিয়ে বসে আছে, আর পিছনে দেখতে পাচ্ছ বৌদি, আর এই একজন কাকি। তো সব কাকিদের আমাদের এদিকে এক লগ হয়েছে, কারণ হচ্ছে এখন সব নিয়ম, বিশেষ করে বিয়ের নিয়ম তো সব ওদেরই করতে হয়, তো এটা আর নতুন করে কিছু বলার নাই। তো আমাদের কি বলতো, ঘর হওয়ার পরে না অনেকটা জায়গা সরু হয়ে গেছে, তো তার জন্যে আর কোনো জায়গাই পাচ্ছিলাম না এই নিয়মটা করার জন্যে। তো সেই জন্যেই আর এখানে নিয়মগুলো সারা হচ্ছে। আর ভেবেছিলাম একবার ছাদে করব, ছাদে করলে সুন্দরভাবে করা যায়, কিন্তু কি বলতো এই যে এত কিছু উঠা নামা ব্যাপার থাকে, তো সব নিয়ম বলতে কি বলতো সব কিন্তু ঘর থেকেই নিয়ে নিয়ে উপরে নিয়ে যেতে হবে, আবার নিয়ম হয়ে গেলে সব গুছিয়ে আনতে হবে। তো এই করতে করতে না আরও সময় নষ্ট হয়ে যাচ্ছে। আর বিশ্বাস করো একটা বিয়ে বাড়িতে যে কত কাজ, আমি সত্যি কথা আমার অতটাও ধারণা ছিল না গো। মানে এটার পরে ওইটা, আমার অবস্থা দেখেছো তো, আমি শাড়িটা পরছি যে আমি পিন পর্যন্ত মানে করব সেই সময়টুকু পাচ্ছি না। আর আমার চুলের কেমন অবস্থা হয়েছে, মানে একটা ভিডিও হবে, আমি জানি যে একটা ভিডিও হবে, তারপর হচ্ছে যেহেতু আমি ভ্লগও করি, ছোটোখাটো তোমাদের সামনে প্রেজেন্ট করি, তো সেই জায়গাতে আমার একটু সাজগোজের দরকার ছিল কি না বলো। মানে সবচেয়ে মনে হয় বাজে আমাকেই লাগছে, মনে হয় না এটাই ঠিক। মা, কাকি, বৌদি সবাই কত সুন্দর লাগছে, আর আমার অবস্থা দেখো, মানে বুঝে উঠতে পারছিলাম না জানো তো, কারণ একটা কাজ করছি তো আরেক দিকে মনটা চলে যাচ্ছে যে ওই এটার পরে তো ওইটা করতে হবে, খাওয়া দাওয়া সব মোটামুটি মানে বন্ধ হয়ে যাচ্ছিলো, কখন কি করব না করব বুঝে উঠতে পারছিলাম না। যাকে যাই হোক না কেন, বিয়েতে যতই খাটাখাটনি করো, যতই কিছু করো, একটা বাড়ির বিয়ের একটা কিন্তু আনন্দই আলাদা, তাই না বলো? আমার সাথে একমত কে কে আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সত্যি খুব একটা মানে মজা বলো, একটা আনন্দের বলো, আর একটা শান্তির বলো যে এতদিন পর দাদার বিয়ে হচ্ছে, কত কিছু সব তোমরাও হয়তো জানো যে আমাদের আরেকবার দাদাকে দেখতে এসেছিলো। একটা ঘরে ছেলে থাকলে দেখবে দেখতে আসে, একটা ঘরে মেয়ে থাকলেও ছেলের বাড়ি দেখতে আসে, এটাই স্বাভাবিক, তাই না? তোমাদের সাথে যেহেতু আমি সবটাই শেয়ার করি, আর যেগুলো শেয়ার করি সবটাই জেনুইন, হ্যাঁ, তো সেই জায়গাতে তোমাদের হয়তো যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখো তারা হয়তো দেখেছিলে যে আমি কলকাতা থেকে আমার দুই ছেলেকে নিয়ে চলে গেছিলাম, কারণ কি দাদাকে দেখতে আসবে বলে, মনে পড়ছে? কত আনন্দ বলো, দাদাকে দেখতে আসবে বলে তাতেই আমার কত আনন্দ, ছুটে চলে গেছি দুই ছেলেকে নিয়ে। আর দুর্গাপুর নাকি না, দুর্গাপুর থেকে রবি এসেছিলো, বর্ধমান থেকে আমাদেরকে নিয়ে একসাথে আমরা গেছিলাম। আমি ঘর থেকে চাটনি টাটনি বানিয়ে, মানে কি বলবো আর, এগুলো একটা মজার ব্যাপার তো। তো আমি যেহেতু ওখানে গিয়ে কিছু করতে পারবো না, কারণ আমরা সকালবেলা নামবো 8টার দিকে আর 11টার দিকেই মেয়ের বাড়ি আসবে, তো তার জন্য এখান থেকে যতটা পেরেছি সব রেডি করে নিয়ে গেছিলাম। মানে একটা আনন্দের একটা জায়গা এত পরিমাণে হয়ে গেছিলো, তো সেই জন্যই। আর সেগুলো হয়তো তোমরা সবই আমার ভিডিওতে দেখেছো, এমন না যে আমি তোমাদেরকে লুকাছুপি কিছু করেছি, কিছু না। তো তাই বলছি, এটা কোনো কথা না যে ছেলের বাড়ি মেয়ের বাড়িতে দেখতে গেল বিয়ে ঠিক হয়ে গেল, দাদাকে জাস্ট দেখতে এসেছিলো, তাতেই আমাদের কত আনন্দ। আর আজকে বাড়িতে বিয়ে হচ্ছে, তাইলে ভাবো আমাদের আনন্দটা কত পরিমাণ বেড়ে গেছে। তো এদিকে মা, কাকি, বৌদি সবাই মিলে এই যে যেহেতু নিয়মটা হলো, এবার সবাই সবাইকে সিঁদুর পরাচ্ছে। তারপরে মিষ্টি, পান আর সুপারি, এটা নিয়ম আছে সবাইকে দেওয়ার। আর তার জন্যই আর এখন সবাই আমাকে এই যে সিঁদুর পরিয়ে দিচ্ছে। আর আমার চুলগুলোর কি অবস্থা, মানে চান করেছি তো, যেহেতু নিয়ম হবে, আমি ভাবলাম যে না, চুল ভিজিয়ে চান করি। তো চুল ভিজিয়ে চান করেছি তো, মানে চুলটা যে ঠিক করে আঁচড়াবো তারও সময় পাইনি। এই অবস্থা আমার, তোমরা দেখলে বুঝতেই পারছো আমার অবস্থাটা কী। এদিকে সবাই কি সুন্দর সাজগোজ করে এসছে। তো যাকগে, ওইদিকে কাকু বসে আছে, কাকু এখন অফিস চলে যাবে একটু পরে।
ও, দেখো কই সিঁদুরটা দিছে, উপরে দিলে হতো। দিয়ে পুরো ভরাইছে, কালকে শ্যাম্পু আবার করতে হবে।
হয়ে গেছে তো সবাই? মারি দিছি আমি।
বসো।
বাবলির মাক দিয়াই নাই।
না, না,
আজিৰ দিনত তেল ল'ব নাপায়, ঠাকুৰে কৈছে তেল ল'ব নাপায়।
সিঁদুরটা না তো আর আমি দেই না, এই যে সিঁদুরটা দে না, না।
আজকের এই নিয়মটা হবে বলে মা টাইম দেখে নিয়েছিল পঞ্জিকাতে, তো দেখলো যে একদম সকাল সকালেই টাইমটা রয়েছে। একদিকে ভালোই হয়েছে যে সকাল সকাল এই নিয়মগুলো হয়ে গেলে তাহলে বাকি যেগুলো নিয়ম কানুন থাকে হোক বা যেগুলো আজকে যেগুলো করণীয়, তো সেগুলো যত তাড়াতাড়ি নিয়মগুলো হবে তত তাড়াতাড়ি আরেকটা ধাপ এগিয়ে যাবে, তাই না বলো? তো তার জন্যই আজকে সকাল সকালে নিয়মটা হয়ে গেছে বলে বেশ অনেকটা টাইম আজকে পাবো সারাদিনে। আর যদি নিয়মটা একটু দেরি করে হতো তাহলে কী হতো বলো তো, এই সকালের কাজগুলো ধীরে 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 স্টার্ট করতাম। আর ওইদিকে রবি কিন্তু চলে গেছে রান্নাঘরে। বলেছিলাম আমি, মাও জোর জবরদস্তি করেছিল, বলছে যে না, আমিই রান্না করব, তোমরা তোমাদের কাজ করো। এবার কি বলো তো, ও তো কোনোদিনও ভাবে না যে এটা ওর শ্বশুর বাড়ি, আর ও সবসময় ভাবে যে এটা ওর ঘর। ও ওর বাবার বাড়িতে গেলেও ও যেরকম করে খুন্তি ধরে নেয় হাতে, বা যেটাই হোক সবার সাথে খুশি খুশি মিলে ঝুলে থাকে, সেম আমাদের ঘরে গেলেও তাই করে।
মম, মম,
তোমারটা কই? হ্যাঁ কাকি, আমি এখন খাওয়া দাওয়া সব কন্ট্রোল। দাঁতটা ব্রাশ কর, সাত সকালে দাঁতটা মারো। তাই আবার
প্লাস্টিক দিবা তো আমারে।
একটার পর একটা কথা কই যেতেছ।
চালানি শিখছি, বুঝছো?
না, না, গাড়ি চালানো সত্যি জানতে লাগে।
না, না, চালানি ড্রাইভিং স্কুলে গিয়ে শিখছি, চালাইও, কিন্তু কোথাও যে ভয় একটা কাজ করতে থাকে।
আর কনসেন্ট্রেশন পুরো রাখতে লাগে, একটা কথা কওয়া যায় না, কিছু করা যায় না। দাঁড়াও।
ছেলেটা আবার একদম জল ভাতিয়ে দিচ্ছে। মোটামুটি হয়েছে ওর কাছে, কিন্তু আমি সাহস পাই না রে। চালাই মাঝে মাঝে, কিন্তু সাহস পাই না পুরা।
কই মিষ্টি কই?
ব্রাশটা কোথায়?
দিচ্ছি দিচ্ছি, এমনি আঙুল দিয়ে করে না, ব্রাশ করে দিচ্ছি।
কাউকে বলবে না, হ্যাঁ।
এই কিরে গোপন কথা হলো কিরে?
এই বলবে না। আমাদের কিন্তু
কি দিতে বলবো?
হ্যাঁ।
চা দেবো? লাল চা নাকি?
আমাদের সবকিছু কমপ্লিট হলো। এটাকে ও মা, এটাকে কি কয়? হলুদ কুটা না? আমাদের যেটা মেন নিয়ম থাকে হলুদ কুটা, তো সেটা কমপ্লিট হলো। আর আমাদের এই যে দেবাড়ির জামাই এদিকে নিজের মতো করে লুচি ভাজছে জোর করে। আর এদিকে এই যে রেডি হয়েছে কাকু কাকি, আমাদের ছোট কাকি ছোট কাকু এসছে তো, তো কাকু কাকির জন্য এখানে রেডি হচ্ছে। আর একটা কি সবজি হয়েছে যেন? একটা বিনসের সবজি হয়েছে। বাহ, হেভি হইতেছে কিন্তু। বাহ। এদিকে মা পুজো করছে।
সকালটা এরকম ভাবে
আমাদের প্রচন্ড ব্যস্ততার মধ্যে থাকে সকালটা। যে বিনস দিয়ে আলু দিয়ে এই যে মাখা মাখা একটা চচ্চড়ি, কি দারুণ গন্ধ বেরোচ্ছে তো। বাবু।
হ্যাঁ, তাহলে আলাদা করে বানিয়ে দিতে হবে। এরপর রুটি হবে, তারপরে।
একটা দাও। তোমার তরকারি ভালো হয়েছে কাকি বলছে।
তুমি ইয়ে করে খাও না, একটা টেবিল দাও না।
আমাদের খাওয়া দাওয়া, বাবা কি অবস্থা, মনে হচ্ছে ঘরে পুজো হয়েছে। আমাদের খাওয়া দাওয়া হলো সকালের, আর এখন কাকু বেরিয়ে গেল অফিসে, আর আমি কাকিকে রেখে দিয়েছি। হ্যাঁ কাকি থাকো, কাকি আর আমি মিলে এখন ওই তত্ত্বগুলো সাজাবো, কারণ আজকে শুধু দিনটা আছে, আগামীকাল আমাদের আশীর্বাদের পর্ব শুরু হবে, তো তার জন্য আর সেগুলো এখন তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এদিকে কাকি ড্রাই ফ্রুটস আর চকলেটের এগুলি রেডি করছে। বাহ, কাকি দেখি এক্সপার্ট। হ্যাঁ এই তো, এই যে এখানে চকলেট মানে আনা আছে, যেগুলি যেগুলি মনে হইব কাকি ঢুকবো, বা এগুলি তো মনে হয় উপর দিয়ে দিতে লাগবো আবার। এটা দারুণ হয়েছে। হ্যাঁ,
তাকে করাবো।
আমাদের ওই যে বিয়ের বেনারসি এখন আর এই যে জাস্ট এই যে এরকম খুলে আর দেখাচ্ছি না, কারণ বউ হাতে তো আবার বউ পরবে, তখন তো তোমরা দেখতেই পাবে। আর হচ্ছে এই যে ব্লাউজ, এটা তো তোমরা দেখেছোই। এরকম বলছো তো?
না না, তিনটা ভাজি বলছি, দুটা ভাজি দিলি না।
একটাই পাবি, একটা পাবি ছোট্ট বেবি।
এটা এরকম মনে হয় থাক, বৌভাতের দিন এখানে ইয়ে, কারণ হারাই গেল।
শোন, শোন, আবার আমি কইছিলাম যে আবার না কিনতে, তাহলে তখন কি করবি? মানে ওরা কিনে না, আমি কইছি কিনো না, মানে তাহলে আমরা কিনি এরকম কইছি।
আসার সময় ঠিক করে এটা তো।
হ্যাঁ হ্যাঁ, কই দিবি, তোমরা তো আসো এই।
ওইটা দে।
ধরো, এটা ভাবতেছি কি আলাদা একটা ইয়ে করবো, কসমেটিক, শুধু কসমেটিক্স চাইবো।
তাহলে এটার সাথে।
হ্যাঁ, লিপস্টিক।
কলম দে না।
শাড়ির সাথে তাহলে থাকলে বুঝতে পারবো।
ওই পারফিউম তো।
হ্যাঁ, পারফিউম।
শাড়ি পরে কিন্তু আমি কন্ট্রাস্ট শাড়ি পরতে পারি না।
কেমনই থাকবে?
সাবান কেসটার ভিতর সাবানটা ঢুকাইলেও কিরকম লাগে না কেসটা?
না থাক, ওরাই করে নেবে।
না, সাবানটা খুললেও বাজে লাগে।
কি, সাবানটা কি ভালো না?
না না, এটার ভিতর ঢুকাই দিলে ভালো তো। কি কস না?
কি কি?
সাবানটা বাজে লাগবে না, বাজে লাগবে, বাজে লাগবে। এটা কোথায় রাখি? এটা হেভি হইতাছে।
তারপরে কি এটা?
মা এসে মাত্রা না কি জানি বা
মায়েরা।
এটা মাত্র এই যে বিউটি।
কি স্কুল?
নাহলে খুললা দাও ভিতর থেকে।
না না, প্যাকেট।
খুললে ভালো লাগবে দেখতে।
হ্যাঁ।
যে আমার কই রাখছি।
ও বুঝি বুঝি, এটা খুলে দেওয়া যায়।
তুমি দরজার সামনে এটা তুমি একটু বড়
দাঁড়াও বাবা। অন্য একটা কিছু তো এটা এগুলো শো করার দরকার নেই।
ওইটাই আমি কইতেছি কাকি যে হ্যাঁ, সে তো সব, হ্যাঁ।
শো করার
কাকি, এটা কেমন হয়েছে?
এটা সুন্দর আছে, এটা সুন্দর আছে, কমল কমল।
খুললি এখন বাস ইয়ে করতে পারবি?
খুললেই তো দিতে লাগবো, খুললেই তো সাজা, যত সুন্দর সাজাবি তত ভালো লাগবে দেখতে।
ও, এটা আপনি দিবি যে?
এমনি দিলে ভালো লাগবে।
এটা রং ছাড়বো না?
আরে না না
না, রং ছাড়বো কেন? এটা যে এস আছে, সব এগুলো রবির পছন্দ, আর মা দাদা সব অনলাইনে দেখছে। আমরা সবাই একসাথে লেগে পড়েছি।
ঠিক আছে, এটা ঠিক আছে। এখন এটার মধ্যে আরো কিছু আছে দে, আরো কিছু আছে, ফেস ওয়াশ।
সত্যি কি কলম আর ডায়েরি দেয় না? না? কলম ডায়েরি দেয় না?
এ ফেস ওয়াশ, ফেস ওয়াশ।
আমি দিলাম তো।
কই ফেস ওয়াশ কই?
এখানে তুমি ঢুকছে কোনোটা।
এর উপরে দে, মানে যেটাতে শো হয় ওখানে দে।
না, ভালো তো।
হ্যাঁ, তত বেশি হইলে ভালো লাগে দেখতে। ওইটাই আমি ওর ওইটাই কইছি। শোনাই ছাড়, এটা রাখ, এটা রাখ। এবার ব্যাগটা দিয়ে দে। ও ব্যাগ, হ্যাঁ, এই না না না, এই ব্যাগটা থাকে, এই ব্যাগটা। আচ্ছা, ইয়ে দে।
না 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 না।
এটা দিলে কি এখন এরকম আপাতত রেখে দাও, যখন প্লাস্টিক মারো তখন সাজানো না।
কি দিব?
ইয়ে যে প্লাস্টিক বা কোনো
ওই যে প্লাস্টিক
না কাগজ ফাগজ কিছু থাকলে দে। এটা
কোনো কাগজ তো ব্যাগের মধ্যে আছে, সব ফালাই দিছে কাগজ।
এই তোরা সর।
এই শুন মারে।
এই সেলোটিপ আছে না, ওই সেলোটিপ, হ্যাঁ সেলোটিপ দিয়ে বান্ধা বান্ধা তো ওই আরো ফুল টুল দেবো এমনি ফিল আপ হয়ে
ফিল আপ করার জন্য।
আচ্ছা আরেকটা ডায়েরি পাওয়া গেছে নি?
যাবে।
ডায়েরি তো একটা ছিল।
ঠিক আছে না এখানে ডাই না, ওই যে ইয়ে বটুয়া,
আচ্ছা কলম দেয় না। এই যে আবার ইয়ে আনছিস কেন? চিরুনি চিরুনি আনছি না?
আমি একটা সেট, এটা সিঙ্গেল,
সুন্দর শাড়িটা।
আরো টাইম নষ্ট।
এইভাবে দিলে কি
না এটা আমি করতেছি দাঁড়াও।
না ডিজাইন করবি?
দারুণ হয়েছে এটা সাইজে করবে, ঠিক আছে?
এই যে ইয়েতে এরকম কষো না, ওই কারণে ওইটা নিই না, আমি হলুদ লাল এটাই নিই।
হ্যাঁ এগুলি ক্লাসিক বস্তু এগুলো।
কোনো নর্মাল ছোটখাটো দিনের বেলা।
না
এখানে মধ্যে দেওয়া হয়ে গেছে তো সাবান,
কোনটার মধ্যে সাবান রয়ে গেছে?
তাহলে কি এটা ভেন্টি ব্যাগের মধ্যে কি ভরে দিয়ে দিব?
সাবান দেওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভেন্টি ব্যাগের মধ্যে আয়নাটা দিছি, আয়নাটা
তো বলছি এখনই এইটা করো, এই যে তুমি সাজানোটা, এটাকে বলে গ্রাউন্ডিং করা, গ্রাউন্ডিং করে নিচ্ছ তো, এবার ফিক্সিংটা করবে এরপরে।
হ্যাঁ করে তারপরে হ্যাঁ, অত সোজা না।
এটার জন্য কি করবি কর?
আমার এইটাই ইচ্ছা ছিল যে নিজের মতো ইসে করব, তত্ত্ব সাজাবো, সবাইকে শুধু দেখেছি। নিতেছো শোনো?
এতক্ষণ যা রেকর্ডিং করছো কিছু হয় নাই।
হ্যাঁ অন্ধকার হয়েছে।
না না
নৌকো করলে শাড়ি ভাঁজ নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমার করতে ইচ্ছা করে না।
দেখ দেখ শাড়ি দেখ।
আলতা সিঁদুরটা দিয়ে দে।
ওই কর্নারে চলে যাও এখন একটা
ঘরের অবস্থা যা, এখন একটু ফিনিশিং এ চলছে। এখন আলতা সিঁদুরটা আনতে বললাম, নিয়ে আসছে। আর এখন মোটামুটি ফিনিশ হয়ে গেছে, আর 4-5টা আছে। এবার দেখা যাক কি হবে। দাদা দে আলতা সিঁদুরটা দে তাড়াতাড়ি। আচ্ছা এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে এই যে বাসি বিয়ের ব্লাউজটা তো তোমরা দেখেছো।
আলতা সিন্দুর, সিন্দুর আমি জানি না মা, এই যে একটা
হ্যাঁ আলতা সিঁদুর দে।
আস্তে আস্তে দেখো, শোনো, এটা দিয়ে দেখাবে আস্তে করে একদম জুম করবে।
সিন্দুর আছে, এই যে আলতা সিন্দুরের কথা মানে দিঘা। এগুলি কি? এটা
আজকে যে কি অবস্থা, সকাল থেকে সেই যে বসেছি সবাই মিলে, বেশ মানে আনন্দ তো আনন্দই, তার সাথে এই বসে বসে এই জাস্ট এখন বাজে 3:30, এখন একটু ভাত খেয়ে নিলাম। আজকে মা রান্না করেছে মাছ, বেগুন ভাজা, ডাল, আর কি করলো। হ্যাঁ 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 ঠিক আছে।
খুলে গেছে।
তারপরে দাদাকে আবার পাঠালাম ইসে আনার জন্য, ওই যে কিছু ফল যেগুলো আমি সোনার সাথে নিয়ে এসেছিলাম ভেজিটেবলসগুলো, কিন্তু ফলগুলো আনা হয়নি। তো দাদা আজকে ফলগুলো আনলো। না না লাগবো ওগুলো, ফল টলগুলো এখন প্যাকিং হইব।
এই যে ঠিক করে রাখি, দেখি দেখি।
ড্রাগন, তারপরে মানে কালারফুল ফলগুলো আনতে বলেছিলাম, সেই ঝুড়িগুলো এখনো রেডি হয়নি। ওই যে
ওরা ফোনটা দেবো।
কোন ফোন?
তোমার
আজকে সারাটা দিন আমাদের যা গেল, গেল বলতে কি, হ্যাঁ, খুব এনজয়ের মধ্যেই যাচ্ছে। আর এদিকে দেখো, এগুলো যে তুলবো সেগুলো কোনো সময় পাইনি। আর যাক, ভালোই লাগছে যে ঘরে একটা অনুষ্ঠান শুরু হয়েছে, তার কিছু কিছু চিহ্ন থাকে, তাই না বলো? মোটে এই যে এদিকে তত্ত্ব সব সাজানো হয়ে গেছে, আরও হবে, কারণ এই যে এদিকে রয়েছে আরও কয়েকটা ট্রে, এদিকে এই যে, আর এদিকে এটা রেডি হয়ে গেছে ফ্রুটসের, আর এদিকে এটা বাকি আছে। এই যে এটা আরও কিছু সবজি অ্যাড হবে, দাদা আনতে গেছে, তো ওই জন্য এটা এখনও রেডি করিনি। তো এদিকে মোটামুটি সব 90% ফাইনাল হয়ে গেল। এই যে আজকে সারাটা দিন যা গেল, খাটনি হেভি বল। ওদিকে ট্রলি রেডি হয়ে গেছে, আর এখন অনেক জিনিস যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো এখন অনেক বাকি আছে। আর আরেকটা হবে চিপসের। চলো, ঘরের যা অবস্থা, এই যে আরও ট্রে বাকি আছে, আরও কয়টা, একটা, দুটো, তিনটে, চারটে আরও বাকি আছে। চারটে ট্রের মধ্যে চিপস হবে, আরও দেখি কি কি হবে, এগুলো থাক। আমি প্রথম এই তত্ত্ব সাজালাম, আর প্রথম আমি এরকম চোখের সামনে দেখলাম। হ্যাঁ, এবার বলতে পারো সেকেন্ড টাইম। আর প্রথম হচ্ছে দীপার বিয়েতে যখন তত্ত্ব সাজানো হচ্ছিল তখন দরজা দিয়ে জাস্ট একটু একটু দেখেছিলাম, আর সবাই সাজাচ্ছিল, কিন্তু সেইভাবে 5 মিনিটের জন্য দাঁড়িয়ে দেখিনি। তো সেটা একটা দেখা চোখের সামনে। ওই 1 মিনিটের মধ্যে একটু দাঁড়িয়েছিলাম, সবাই মানে তত্ত্ব রেডি করছিল আর সবাই হাসাহাসি করে আনন্দ করে যেটা হয় সেটা করছিল, ওইটুকুনি দেখেছিলাম। কিন্তু নিজের হাতে বা নিজের চোখের সামনে দেখাই প্রথম আমার এই আজকে দাদার বিয়ের জন্য। এখন এই যে আমার টিম, পুচু, পুরা কাকুর মতো লাগতেছে খেতে। দেখ দেখ পুচু দেখ, পুরা কাকুর মতো। দেখ শোনো দেখ, পুরা কাকুর মতো লাগতেছে কিনা। আর এদিকে শোনো, এটা হচ্ছে আমার টিম মেম্বারের সাথে তখন গল্প হলো। আর রবি বেরিয়েছিল দাদার সাথে ওই ইসে আনতে, কি জানো দই টই এগুলো যে সব নিয়ে আসলো। আর এতক্ষণ আমাদের এই গল্প গুজব হলো, এখন আবার শুরু হবে এই যে হ্যাঁ তত্ত্ব সাজানো, লাস্ট ফিনিশিং চলছে।
হ্যাঁ, ভেজিটেবল বক্সে এগুলোকে ঢোকাও তো। ভেজিটেবলসের ঝুড়িতে
চিপস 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 আনছো?
আর পিস হয়েছে। কেন আলু বড় বড় নিচে
বাহ, আলু আমি যেগুলো দিয়েছি ওগুলো হয়নি, ও আবার আলাদা করে যে বড় আলু এনেছে।
ওগুলো কাঙালি আলু।
পুচু বস, চেয়ারে বস।
আমি খাই না বলে তাই আলু হলুদ ফলুদ কোদাল
চলো আমাদের, হ্যাঁ দে।
আরো দুইটা আনতেছে।
আবারে।
ওর বাবা একটু বলেছে, এই এরকম বলেছে যে অমনি কষা হয়ে গেছে না না।
আর পাছাটা এদিকে বাবুর দিকে করো, পাছাটাকে।
আজকে সারাদিন দুপুরে রান্না বান্না এত সুন্দর হয়েছে, কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কারণ হচ্ছে ওই একটাই, যেহেতু তত্ত্ব সাজানোতেই সারাটা দিন, সন্ধে দুপুর, সন্ধ্যাবেলা আবার নানু দাদা এসেছিল, তো তখন লাস্ট আমাদের 7:30 বাজে না, 8টা 10-এ নানু দাদা বেরোলো, ওই তখন গিয়ে আমাদের তত্ত্ব পুরো রেডি হলো। কারণ হচ্ছে ওই ভেজিটেবলসের আর ফ্রুটসের কিছু বাকি ছিল, তো সেগুলো করলাম। আর ধৈর্য ধরছিল না, কারণ হচ্ছে পিঠ আর পারছিলাম না বসে বসে বেশিক্ষণ না বসতে পারি না পিঠ। তাও এখন একটু শরীরটা কমাতে একটু মানে ডিউরেশনটা বেড়েছে, নাহলে আগে 5 মিনিটের বেশি আমি বসতে পারতাম না নুয়ে। তো এগুলো তো সব নুয়েই কাজ করতে হয়, তো সেগুলো গেল। বড় একটা টেনশনের কাজ বলো, কারণ নিতে কাজগুলো করতে কিন্তু ভালো লাগে, কিন্তু একটা টেনশনে কখন ফিনিশ হবে কাজগুলো। তো সেই জায়গাতে সবকিছু কমপ্লিট হলো, ওই জন্য দুপুরে কোনো কিছুই দেখানো হয়নি।
হ্যাঁ
আর আমি কইছি না ভাত খাবো না, সেই দেখো জোর করে খাবো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা এইসব করো। এই যে আরেকজন
এইগুলো একটা খেয়ে শান্তি একদম।
ওই যে ট্রিপল ডিমের অমলেট করে খাওয়াচ্ছে, খুব মজা। বউ তো খাইতে দেয় না, না
না, খেলাম না,
খেলাম না তো। আর দিবে না, আর দিবে না, একটু ডাল দাও,
খেয়ে নাও, খেয়ে নাও, ডিমের অমলেট।
আর দিও না, আর দিও না। তো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকে চলে আসছি, নমস্কার।